মানুষের গরিব হওয়ার কারণ কি? আমার মতে মানুষ গরিব হওয়ার কারণ মানুষ নিজেই। ভাগ্য, নিয়তি ও দুর্ঘটনার বাইরেও মানুষের পরিকল্পনাহীন জীবনযাপনেও রয়েছে। তারপরেও কিছু বিষয় রয়েছে যার জন্য মানুষ আজীবন গরিব হয়ে থাকে। এক, মানুষের নতুন কিছু শেখার আগ্রহ না থাকা, যার জন্য সে অন্যদের চেয়ে পিছিয়ে থাকে। সমাজের লোক কী বলবে, পরিবারের লোক কী বলবে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কী বলবে, এই বিষয় নিয়ে পড়ে থাকা এবং কোনো কাজ শুরু না করা। 3, কমফোর্ট জোন বা আমার জনপ্রিয়তা থেকে বের না হওয়া। জীবনে বড় কিছু হতে হলে বা সফল ব্যক্তি হিসেবে নিজেকে গড়ে তুলতে কঠিন সময় ও বাধার সম্মুখীন হতে হয়। 4, সব সময় নিজের শিক্ষাকে কাজে লাগাবেন, অন্যের বুদ্ধি দিয়ে নিজেকে চালাবেন না। পরামর্শ দেওয়ার মতো অনেক পাবেন, কিন্তু কেউ আপনাকে সঠিক নিয়ম কেউ বলবে না। 5, চাকরির পাশাপাশি কিছু না করা বা সারা জীবন শুধু চাকরি করা। আপনারা ভালোভাবে জানেন যে চাকরিতে আপনার স্বাধীনতা নেই, অল্প কিছু সম্মান ছাড়া। তাই চাকরিকে আপনার আয়ের একমাত্র মাধ্যম বানানো যাবে না। প্রতিদিন শিক্ষামূলক বইয়ের কিছু পৃষ্ঠা হলেও পড়েন, এতে করে আপনার মানসিক সৃজনশীলতা বৃদ্ধি পাবে। 7, নিজেকে গোলকধাঁধার ভিতরে বন্দি করে রাখা। তার মানে আপনি জীবনে সব কিছু লিমিটের ভিতরে রাখা। মনে রাখবেন, আপনার আয়ের উপর আপনার ব্যয় নির্ভর করে, আর ব্যয় না করলে আপনার আয়ও বাড়বে না। তাই আপনি যদি আজীবন সীমিত ব্যয় করেন, তাহলে আপনার ইনকাম ঠিক ততটুকুই থাকবে। 8, নিজেকে আত্মনির্ভরশীল রাখুন। সবসময় কারো উপর আপনার জীবনের চাবি দিয়ে রাখবেন না। 9, আজীবন গরিব থাকার সবচেয়ে বড় শত্রু আপনি নিজেই, কারণ আপনি মন থেকে চান না যে আপনি জীবনে বড় কিছু হবেন। তাই জীবনে বড় কিছু হতে চাইলে প্রয়োজন তীব্র আত্মবিশ্বাস ও গভীর সংকল্প। তাই ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে নিজের লক্ষ্যের দিকে অগ্রসর হন। 10, পরিকল্পনাহীন জীবন আপনার ভবিষ্যৎ নষ্ট করার জন্য দায়ী। জীবনের লেখাপড়া, ব্যবসা যাই করেন না কেন, সব কিছুর সঠিক পরিকল্পনা বা প্ল্যানিং করে আগাতে হবে। 11, জীবনে কাজের প্রতি অলসতা সফলতার জন্য বড় বাধা তৈরি করে।
ভোরবেলা উঠার অভ্যাস করুন, শারীরিক ব্যায়াম করুন, পর্যাপ্ত পরিমাণ হাঁটাহাঁটি করুন, ভালো খাবার খান, সামাজিকভাবে নিজেকে প্রতিষ্ঠিত করুন, নতুন মানুষের সাথে সম্পর্ক তৈরি করুন, ব্যস্ত থাকার অভ্যাস করুন ও অযথা বন্ধুদের সাথে আড্ডা থেকে বিরত থাকুন, তাহলে আলসামো ভাবটা কাটিয়ে উঠবে। পরিশেষে এটাই বলতে চাই যে জীবনে কিছু হওয়ার ইচ্ছা রাখে তার রাস্তা সে নিজেই বের করে, কারো জন্য অপেক্ষা বসে থাকে না। জীবনটা যেহেতু একান্তই আপনার, সিদ্ধান্তটা আপনারই নিতে হবে।